একটা সময় ফোনের জগতে রাজ করেছিল একটা ফোন, যে ফোন এখনো মানুষের অন্তরে বিরাজ করে, যে ফোনের নাম শুনলে এখনো মানুষের মনে পড়ে যায় সেই শৈশবের সোনালী দিনগুলোর কথা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি সেই ফোনের কথাই বলতেছি যার নাম Nokia. একসময় Nokia ছিল ফোনের দুনিয়ার বস, বিশ্বব্যাপী Nokia র কথা শুনেছিল। একসময় এটা ছিল একটা tech giant company. Nokia company সেই সময় একটা সাম্রাজ্য গড়ে তুলেছিল এবং সেই সাম্রাজ্যের কোনো বিরোধী শক্তি ছিল না। কিন্তু এখন তার নামটা শুধুমাত্র ইতিহাস হয়ে গেছে। একমাত্র এক সেকেন্ডের একটা কথা, Nokia. কিন্তু আপনি কি জানেন কিভাবে Nokia সেখান থেকে নেমে আসলো, কোথায় ভুল করেছিল? এই গোপন গল্পটা আপনি শুনলে চমকে যাবেন। চলুন আপনাদেরকে একটু চমকিয়ে দিই। উনিশশো ষাট সালে প্রথম যাত্রা করে এই Nokia কোম্পানি। তার প্রথম প্রোডাক্ট ছিল রাবার, কাঠ আর হচ্ছে পেপার তৈরি করা। কিন্তু উনিশশো আশির দশকে এসে Nokia ফোকাস করে টেলিযোগাযোগ ব্যবসায়। উনিশশো সাতাশি সালে প্রথম Nokia ফোন বাজারে আনে, সেটা ছিল ফোনের জগতে একটা নতুন দিশা। উনিশশো বিরানব্বই সালে Nokia স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য নিখুঁতভাবে প্রস্তুত করে Nokia one zero one one তেত্রিশ দশ মডেলের ফোন, যেটা ফোনের জগতে একটা নতুন একটা বিপ্লবের সৃষ্টি করে। সবার হাতে হাতে একটা নতুন ফোন পৌঁছে যায়, সবাই নতুন ফোনের ব্যাপারটা জানতে পারে। তখন তারা জানতে পারে যে না, এখন এমন কিছু আমরা পেয়েছি যেটার মাধ্যমে আমরা এ প্রান্ত থেকে, মানে এ দেশ থেকে ও দেশে বা এখান থেকে ওখানে আমরা কোনো তার ছাড়াই ওয়্যারলেস কানেক্টিং এর মাধ্যমে আমরা কথা বলতে পারি। আচ্ছা, মূল গল্প থেকে একটু ভিতরে যাই। আমরা এখন জেনে আসি যে এটা আসলে কিভাবে বাস্তব হয়েছিল, কিভাবে এই ঘটনাটা ঘটতে শুরু করলো, তার যাত্রাটা কেমন ছিল। উনিশশো বিরানব্বই সাল, যখন Nokia কোম্পানিতে শুধুমাত্র টায়ার, কাঠ এবং পেপার তৈরি করত, তখন কোনো কেউ কল্পনাই করে নাই যে এই কোম্পানি একটা সময় মোবাইল ফোনের জগতেই পুরো পৃথিবীটাকে কাঁপিয়ে ফেলবে। এটা কিন্তু কেউ কল্পনা করে নাই। ঠিক সেই সময়ে একজন গম্ভীর চশমাধারী ফিনিশ ব্যক্তি এসে দাঁড়ান এই কোম্পানির হাল ধরতে, যার নাম হচ্ছে জর্মা অলিলা। আচ্ছা, তার একটু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে আমরা জেনে আসি। তিনি হেলসিঙ্কি ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে ডিগ্রি অর্জন করেন। এই ডিগ্রি অর্জনের মাধ্যমে সে নীতি নির্ধারক, বৈদেশিক বাণিজ্য এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করে। তারপরে হেলসিঙ্কি ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে সে bachelor in electrical engineering degree লাভ করে। এই ডিগ্রির মাধ্যমে সে প্রযুক্তি এবং টেলিকমিউনিকেশন, প্রযুক্তি এবং টেলিকমিউনিকেশনের অনেক বিস্তার একটা জ্ঞান লাভ করে। তারপর সে বিশ্ববিখ্যাত লন্ডন বিজনেস স্কুল থেকে এমবিএ সম্পন্ন করে এবং সেখান থেকে সে বিজনেস স্ট্র্যাটেজি, মার্কেটিং এবং ফাইন্যান্স বিষয়ে দক্ষতা অর্জন করে। শিক্ষাগত দিক থেকে তিনটা বিষয়ের উপরে ফোকাস করে এবং তিনটা বিষয় থেকে সে অনন্য দক্ষতা অর্জন করে। ইঞ্জিনিয়ারিং থেকে সে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করে এবং পলিটিক্যাল সায়েন্স থেকে সে মানুষের মন এবং সমাজ বোঝার ক্ষমতা অর্জন করে এবং এমবিএ এর মাধ্যমে সে বিজনেস স্ট্র্যাটেজি এবং নেতৃত্ব প্রদানের দক্ষতা অর্জন করে। এই তিনটা বিষয় তাকে অনন্য করে তুলেছিল, একজন দূরদর্শী নেতা হিসেবে গড়ে তুলেছিল। তার Nokia তে তার রোলটা কি ছিল সেটা একটু আমরা জানি। তিনি কিন্তু তখনও জানতেন না যে তার একটা সিদ্ধান্ত পুরো মোবাইল দুনিয়ার জগৎকে বদলে দিতে পারে। Nokia যখন এই ভয়াবহ সংকটময় পরিস্থিতির মধ্যে ছিল, Nokia তখন ছিল তিনটা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করতো। কয়টা? তিনটা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করতো। এক নম্বর হচ্ছে television, electronics and consumer product নিয়ে কাজ করতো। ঠিক সেই মুহূর্তে অলিলা বলেন, either we focus or we vanish. তিনি তখন একটা অদ্ভুত সিদ্ধান্ত নেয়। তিনি সকল প্রোডাক্টকে বাদ দিয়ে শুধুমাত্র একটা প্রোডাক্টের উপর ফোকাস করতে শুরু করে। তার এই একটা প্রোডাক্টের উপর ফোকাস করাটাকে সবাই পাগলামি মনে করেছিল। সবাই মনে করেছে সে পাগল হয়ে গেছে, সে এটা পাগলামি ছাড়া আর অন্য কোনো কিছু নয়। ঠিক সেই মুহূর্তটাতে তার এই পাগলামি ইতিহাসটাকে বদলে দেয়। জর্মা বুঝেছিল ভবিষ্যৎ হচ্ছে জিএসএম নেটওয়ার্কের। তাই তিনি Nokia কে বিশ্বের প্রথম জিএসএম মোবাইল ফোন প্রস্তুতকারী হিসেবে গড়ে তোলেন এবং সেটা প্রথমে ইউরোপে এবং পরে পুরো পৃথিবীতে এর চাহিদা আকাশচুম্বী হয়ে যায়। সবাই এর চাহিদা অনুভব করতে শুরু করে, সবাই এই ফোনের জন্য পাগল হয়ে যায়। তখন Nokia শুধু একটা কোম্পানি না, একটা স্টেটমেন্ট, কানেক্টিং পিপল, এই একটা স্লোগান মানুষের হৃদয়ে গেঁথে যায়। উনিশশো আটানব্বই সালে Nokia কোম্পানি হয়ে যায় পৃথিবীর সবচেয়ে বড় মোবাইল কোম্পানি। জর্মা অলিলা সেই সময় এমন সব ফোন বানায় যে ফোনগুলো এখনো পর্যন্ত মানুষের অন্তরে গেঁথে আছে। Nokia এক হাজার এগারো, তেত্রিশশো দশ এবং এন সিরিজের কিছু মোবাইল বানায় যেগুলো যেগুলোকে এখনো মানুষ মনে করে। কতটা ভালো ছিল N seventy, N seventy two, Nokia এগারোশো দশ, কত না ভালো ছিল সেই সময়কার রিংটনগুলো এখনো মানুষের কানে বাজে। অলিলা বলেন, আমরা শুধু ফোন বানাচ্ছি না, আমরা বানাচ্ছি মানুষের ভবিষ্যৎ। কিন্তু সেই ভবিষ্যৎই একদিন অতীত হয়ে গেল। দুই হাজার ছয় সালে অলিলা সিইও পদ থেকে সরে দাঁড়ায়। বিশ্বে জনপ্রিয়তা শীর্ষে ওঠার জন্য Nokia ফোন তখন আকর্ষণীয় আকর্ষণীয় ফোন গ্রাহকদেরকে উপহার দেয়। দুই হাজার সালে Nokia বত্রিশশো দশ, তেত্রিশশো দশ নামে কিছু ফোন বাজারে আনে, যে ফোনগুলোতে ছিল এলসিডি ডিসপ্লে, গেমস এবং ব্যাটারি ছিল লেন্দি কোয়ালিটি, মানে দীর্ঘ দীর্ঘ সময় পর্যন্ত ব্যাটারিগুলোতে চার্জ থাকতো। এই ফোনগুলো মানুষের মনটাকে হরণ করে নেয়। দুই হাজার তিরিশ সাল পর্যন্ত Nokia ছিল বিশ্ব বাজারে সর্ববৃহৎ একটা ফোন কোম্পানি এবং পুরো বাজারে প্রায় ফোরটি পার্সেন্টের মতো শেয়ার ছিল শুধুমাত্র Nokia র। তখনকার সময়ে Nokia ফোন মানে ছিল একটা নকশা এবং একটা কর্মক্ষমতার এক অনন্য মিশ্রণ। কিন্তু সুখের গল্প তার সবসময় চলে না। Nokia র পতন শুরু হয় দুই হাজার সাত সালে। প্রথমত জর্মা অডিলার সিইও পদ থেকে সরে যাওয়া এবং দ্বিতীয়ত সেটাকে ধরে রাখতে পারলো না শুধুমাত্র স্টিভ জবসের আইফোনের ঘোষণার পর। যখন স্টিভ জবস আইফোনের নতুন ঘোষণা দিল,
Today, today Apple is going to reinvent the phone. And here it is.
Nokia সেই সময়ে শুধুমাত্র ফিচার ফোনের উপর ডিপেন্ড করে বা উপরে ভিত্তি করে চলছিল, কিন্তু স্মার্টফোন প্রযুক্তি ছাড়া এটা এগোতে পারছিল না। ঠিক সেই মুহূর্তটাতে আইফোনের লঞ্চ Nokia কে গভীরভাবে সংকটের মধ্যে ফেলে, কারণ আইফোন এতটা নতুন এবং এতটা ফিচার সম্পন্ন ছিল যে মানুষ আগের ফোন আর ব্যবহার করতে চাইছিল না। টাচ স্ক্রিন ডিসপ্লে ছিল, কথা বলা যেত, ইন্টারনেট ইউজ করা যেত, মানে বিশাল সব সমাহার সেখানে ছিল। যদিও বা প্রথমে আইএসও অ্যাপ স্টোর ছিল না। এরপর Nokia অনেক চেষ্টা করেছিল স্মার্টফোন বাজারে ফিরতে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা ব্যর্থ হয়। আচ্ছা, যখন জর্মা অলিলা দুই হাজার ছয় সালে সিইও পদ থেকে সরে যায়, তারপরে Nokia কোম্পানিতে সিইও হিসেবে যোগ দেয় অল্লি পেক্কা কাল্লাসভো। তিনি এই Nokia কোম্পানিতে দুই হাজার ছয় থেকে দুই হাজার দশ পর্যন্ত সিইও পদে ছিলেন। আচ্ছা, তার আমরা একটু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে একটু জানে আসি। অল্লি পেক্কা জন্মগ্রহণ করে উনিশশো তিপ্পান্ন সালে ফিনল্যান্ডে। তিনি ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি থেকে মাস্টার অফ ল ডিগ্রি লাভ করেন। আইনের ছাত্র হলেও তার ক্যারিয়ার গড়ে ওঠে বিজনেস এবং প্রযুক্তির সাথে। উনিশশো আশি সালে তিনি Nokia তে যোগদান করেন একজন লিগ্যাল কাউন্সিল হিসেবে, কিন্তু ধীরে ধীরে আর্থিক বিভাগে সাফল্য অর্জন করে এবং একটা পর্যায়ে চিফ ফাইন্যান্সিয়াল অফিসারে নিযুক্ত হন। দুই হাজার ছয় সালে যখন জর্মা অলিলা সিইও পদ থেকে পদত্যাগ করেন, তখন অল্লি পেক্কা হয়ে যান Nokia নতুন সিইও। Nokia কিন্তু তখনও মোবাইল কোম্পানিগুলোর মধ্যে শীর্ষ কোম্পানি ছিল। অ্যাপলের আইফোন এবং গুগলের অ্যান্ড্রয়েড আসার পর টেলিকম দুনিয়ায় শুরু হয় নতুন একটা যুদ্ধ। কাল্লাসভো ছিল খুবই ট্রেডিশনাল এবং তার স্টাইল ছিল অনেকটা ধীরগতির। তিনি মোবাইল সফটওয়্যার স্যাম্বিয়ান উন্নতিতে পিছিয়ে পড়েন। এখন কথা হচ্ছে স্যাম্বিয়ানটা কি? স্যাম্বিয়ান ছিল একটি মোবাইলের অপারেটিং সিস্টেম, মোবাইল ওএস, যা মূলত স্মার্টফোন চালানোর জন্য ব্যবহার করা হতো। এটি Nokia স্মার্টফোনগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল। সহজভাবে বলা যেতে পারে সিম্বিয়ান হলো ঠিক এখন যেভাবে মোবাইলগুলোতে অ্যান্ড্রয়েড ভার্সন এবং অ্যাপলের আইওএস ভার্সন ভার্সনগুলোর মাধ্যমে মোবাইল চালানো হয়, ঠিক তম সেই সময়টাতে Nokia ফোনগুলোর সিম্বিয়ান নামে একটা ভার্সন ছিল, যে ভার্সনের মাধ্যমে এই Nokia ফোনগুলো চলতো। এবং Nokia ফোনে তখন হচ্ছে জাভা, রার কিছু ফাইল আমরা সেট আপ করতে পারতাম। সেই অপারেটিং সিস্টেমটা হচ্ছে সিম্বিয়ান অপারেটিং সিস্টেম। দুই হাজার থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত এই সিম্বিয়ান অপারেটিং সিস্টেমটা সব থেকে বেশি পরিচিত ছিল সবার কাছে। বহু জনপ্রিয় ফোন যেমন Nokia N ninety five, N seventy two, N seventy, এই ফোনগুলো তখন ছিল সিম্বিয়ান অপারেটিং সিস্টেমে। আচ্ছা, একটু মূল ঘটনায় আসি এখন। Steve Jobs আইফোন আবিষ্কার করলো, কিন্তু Nokia তখন পুরাতন ফোনের মধ্যেই ছিল। অলি পেক্কা পরিবর্তনের গতিটাকে বুঝতে পারেনি, আর যে কারণে ও Nokia তখন পিছিয়ে পড়ে। তার অধীনে Nokia র মার্কেট শেয়ার কমতে শুরু করে। অ্যাপলের আইফোন এবং অ্যান্ড্রয়েড তখন বাজার দখল করে নেয়। দুই হাজার দশ সালে তাকে সিইও পদ থেকে সরিয়ে ফেলা হয় এবং সেখানে তার পরিবর্তে স্টিফেন এলপকে সেখানে যোগদান দেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়। এখন তার এই অল্প সময়ের, তার এই দুই হাজার ছয় থেকে দুই হাজার চার বছরের এই যাত্রাতে আমরা একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে একজন দক্ষ ম্যানেজার মানে একজন দক্ষ নেতা না। প্রযুক্তির জগতে প্রতিনিয়ত নিজেকে খাপ খাওয়াইতে না পারলে সিংহাসনও টিকিয়ে রাখা যায় না। অলি পেক্কা একজন পরিশ্রমী, মেধাবী এবং বিশ্বস্ত কর্পোরেট নেতা ছিল, কিন্তু সময়ের দাবি না মেটার কারণে Nokia তার সময় থেকে Nokia র পতন ঘটতে শুরু করে। তার গল্প একদিকে অনুপ্রেরণা এবং আরেকদিকে হচ্ছে সতর্কবার্তা যে পরিবর্তনের জগতে দাঁড়িয়ে থাকা মানেই পিছিয়ে পড়া। দুই হাজার দশ সালে অলি পেক্কা Nokia থেকে Nokia সিইও পদ থেকে পদত্যাগ করেন এবং সেখানে নতুন স্টিফেন এলুপকে নিয়োগ দেওয়া হয়। স্টিফেন ইলুফের মাধ্যমে Nokia র টোটালি পরিবর্তন হয়। আচ্ছা, স্টিফেন এলুপ সম্পর্কে আমরা একটু জেনে আসি। স্টিফেন এলুপ জন্মগ্রহণ করেন উনিশশো তেষট্টি সালে কানাডায়। তিনি এমসি মাস্টার ইউনিভার্সিটি থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করেন। ছোটবেলা থেকে তিনি প্রযুক্তি নিয়ে কাজ করতে অনেক বেশি আগ্রহী এবং অনেক বেশি ভালোবাসে। তার সুবাদেই সে ধীরে ধীরে মাইক্রোসফট, মাইক্রোমিডিয়া, অ্যাডোবি এবং জুনিপার নেটওয়ার্কের মতো বড় বড় কোম্পানিতে কাজ করে নিজেকে শক্তিশালী এবং কর্পোরেট নেতা হিসেবে গড়ে তোলে। দুই হাজার দশ সালে Nokia তাকে সিইও পদে নিয়োগ দেয়। তিনি যখন এই কোম্পানিতে আসে তখন Nokia কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জের মুখে। কীরকম চ্যালেঞ্জ? চ্যালেঞ্জটা হচ্ছে ঠিক সেই মুহূর্ততে অ্যাপলের আইফোন মানে আইওএস ভার্সন এবং অ্যান্ড্রয়েড ভার্সন মানে গুগলের অ্যান্ড্রয়েড ভার্সন পুরো বাজারটাকে দখল করে রেখেছে। ইলোপ আসার সাথে সাথে Nokia কোম্পানিকে পুরোটাই নতুন পথে চালাতে শুরু করে। ইলোপের সব থেকে বিখ্যাত একটা কাজ হলো তার হাতের লেখা একটা ইন্টারলাইন মেমো।
যেটার নাম হচ্ছে বার্নিং প্ল্যাটফর্ম মেমো। তিনি সেই মেমোতে লিখেছিলেন, আমরা একটু পুড়ে যাওয়া প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছি, আমাদেরকে এখন লাফিয়ে ঝাঁপ দিতে হবে, না হলে আমরা পুড়ে যাব। দেন হঠাৎই ইলোপ একদিন ঘোষণা করে যে আমরা মাইক্রোসফটের সাথে জয়েন করতেছি, we are going with Microsoft. তার মানে Nokia স্যাম্বিয়ান এবং মিগো থেকে উইন্ডোজ ফোনে কনভার্ট হবে, উইন্ডোজ ফোনে যাবে। তখন এই সিদ্ধান্তটা ছিল অনেক বড় ঝুঁকিপূর্ণ। অনেকেই বলেছিলেন এটা মাইক্রোসফটের ট্রোজেন হর্স, মানে ইলোপ মাইক্রোসফট কোম্পানি থেকে এসে Nokia কে মাইক্রোসফটের হাতে তুলে দিতে এসেছে। আচ্ছা, শেষ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয় এবং Nokia তার নিজস্ব যে প্ল্যাটফর্ম ছিল সেই সফটওয়্যারটাকে ছেড়ে দেয় এবং উইন্ডোজ ফোনে কনভার্ট হয় এবং লুমিয়া সিরিজ চালু করে উইন্ডোজ ফোন নিয়ে। কিন্তু মার্কেট তখনও অ্যান্ড্রয়েড এবং আইওএসে জয় জয়কার অবস্থা। মানুষ তখন অন্য কোনো কিছু নিতেই পারতেছিল না, না লুমিয়া না উইন্ডোজ ফোন, কোনো কিছু মানুষ নিতে পারতেছিল না। তখন অ্যান্ড্রয়েড এবং আইফোন মানে আইওএস ছাড়া মানুষ অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করতে পারছিল না, যার কারণে তার এই সিদ্ধান্তটাও ফ্লপ করে। ইলোপের এই সিদ্ধান্তের কারণে Nokia শেয়ার ভয়াবহভাবে কমতে শুরু করে এবং সেই মুহূর্তটাতে Nokia কে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, সেটা হচ্ছে যে Nokia মাইক্রোসফট কোম্পানির কাছে সেভেন পয়েন্ট টু বিলিয়ন ডলারে বিক্রি করতে হয়, সেল করতে হয়। এবং এলোপ আবার ফিরে যায় মাইক্রোসফটে এবং মানুষ তাকে বলে, মানুষ তাকে বলতে ছাড়ে the man who killed Nokia. অনেকেই বলেন ইলোপ ইচ্ছে করেই Nokia কে ধ্বংস করেছে মাইক্রোসফটের সুবিধার জন্য। আবার অনেকেই বলেন তিনি আসলেই অনেক সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, কারণ সেই সময়টাতে স্যাম্বিয়ান এবং মিগো কোনোটাই তখন অ্যান্ড্রয়েড এবং আইফোনের সাথে টিকে উঠতে পারতেছিল না, যার কারণে সে তখন নতুন একটা সিদ্ধান্ত নিয়েছিল। অনেকেই সেটাকে সাধুবাদ জানায়, আবার অনেকেই সেটাকে তিরস্কার করতে শুরু করে। তবে এখান থেকে আমরা যে বিষয়টা শিখতে পারি সেটা হলো, এক নেতা যখন কোনো সংস্কার আনে অনেক সময় তা বিপজ্জনক হয়, বিশেষ করে যদি তার নিজস্ব ঐতিহ্যকে বাদ দিয়ে শুরু করা হয়। টেকনোলজিতে সাহস দরকার, কিন্তু সেই সাথে দরকার বাজার বিশ্লেষণ। স্টিফেন এলোফের গল্প হলো ট্র্যাজেডি এবং কঠিন সময়ের একটা বাস্তব উদাহরণ। তিনি হয়তো Nokia কে রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু তার যে পথটা ছিল সেটা ভুল ছিল। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তার নাম Nokia এর ইতিহাসে চিরজীবন থাকবে। স্টিফেন এলোফ Nokia কোম্পানিতে দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সিইও পদে নিযুক্ত ছিলেন। দুই হাজার এগারো সালে Nokia তার সর্বশেষ চেষ্টা করে এবং মাইক্রোসফটের সাথে মাইক্রোসফট কোম্পানির সাথে অংশীদারত্বের মাধ্যমে উইন্ডোজ ফোন চালু করে, কিন্তু এই পদক্ষেপটা তাদের সফল হয় না, ব্যর্থ হয়ে যায়। তাদের পতনের অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয় প্রযুক্তির সাথে পরিবর্তনশীলের মনোভাব। নতুন প্রযুক্তি গ্রহণে তাদের ধীরগতি এবং বাজারে দ্রুত পরিবর্তনের সাথে তাল মিলিয়ে না চলতে পারার কারণে আজকে Nokia ফোন বিলুপ্ত প্রায় এবং বাজার থেকে অদৃশ্য হয়ে গেছে। এই গল্পটা আমাদের বড় একটা শিক্ষা দেয়, প্রযুক্তির দুনিয়াতে যতটা দ্রুত চলতে হয় ততটাও সতর্ক থাকতে হয়। এই ছিল Nokia র উনিশশো ষাট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত Nokia র যাত্রা।
এরপর Nokia আরও নতুনভাবে নতুন আঙ্গিকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এসেছে। এইটা থাকতেছে পরের ভিডিওতে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরের ভিডিওটাতে আরও সুন্দর এবং আরও ইনফরমেশন নিয়ে যেন আমি আসতে পারি, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।